প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিন সেট বাড়ি, ছয়টি বেডরুম দিয়ে করা হয়েছে এবং এম সিস্টেম বাড়ি। এবং এখানে যে পিছনে যে ছাদটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুইটি বারান্দা করা হয়েছে। এটা হলো পিছনের যে লাস্টের ছাদটা, বারান্দাটা, এটাতে কিন্তু একটি কিচেন রুম, একটি বাথরুম আমরা ঢালাই করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে জায়গাটা ঢালাই করা হচ্ছে এটা কিন্তু বাথ কিচেন রুম, এবং যে জায়গাটা বাকি রয়ে গেছে এটা কিন্তু বাথরুমের জায়গা থেকে বাথরুমটা করা হয়েছে আট ফিট বাই নয় ফিট এবং ছয় ইঞ্চি করে কিন্তু আমরা কানিসগুলো দিয়েছি। এবং যে রডটা আমরা ব্যবহার করেছি তিনশোটা রড, এখানে কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি পর পরে কিন্তু আমরা রডগুলো বাধাই করেছি এবং ঢালাইটাতে করে নিচ্ছি। এখানে কিন্তু তিন ইঞ্চি বাই চার ইঞ্চি করে কিন্তু ঢালাইটা করা হচ্ছে, এক ইঞ্চি স্লুপ করা হচ্ছে, যেহেতু সালের পানিটা, এই বারান্দার সালের পানিটা যাতে এখানে পড়বে, পড়ার পরে যাতে পানিটা বাইরে চলে যায়, এজন্য কিন্তু আমরা এই বারান্দা থেকে কিন্তু এখানে এক ইঞ্চি স্লুপ করে ঢালাইটা করেছি, যে যাতে চালের পানি পড়লে একটা পানিও যাতে থাকে না ঘর এই ছাদের উপরে, এর জন্য কিন্তু আমরা এক ইঞ্চি স্লুপ করে নিচ্ছি। তো দেখুন আমরা কিন্তু সাত ফুটের উপরে প্লাস্টারগুলো করে নিচ্ছি এবং যে এখান থেকে কিন্তু আরও দুইটি গ্যাপ বাকি রয়ে গেছে, এখানে কিন্তু আরও দুইটি কিচেন, একটি দুইটি বাথরুম রয়ে গেছে বাকি। ছাদ ঢালাই কিন্তু আমরা পরে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন যে আমরা ছাদগুলো ঢালাই করলে। তো এটা হলো লম্বায় চৌষট্টি ফুট এবং পাশে হলো পঁয়তাল্লিশ ফুট, তো টোটাল আঠাশশো স্কোয়ারের মতো হয়। তো ওই জন্য একটি বাড়ি বর্তমান সময় করতে আপনাদের কত টাকা খরচা হবে এবং কী কী মালামাল লাগবে ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো এখানে কিন্তু রোটার প্রয়োজন হয়েছে প্রায় আড়াই টন এবং ইটের প্রয়োজন হয়েছে প্রায় ষোলো হাজার এবং কুয়ার প্রয়োজন হয়েছে সব কিছু মিলিয়ে কিন্তু এখানে ছয় হাজার ইটের কুয়ার দরকার। তো দেখেন আমরা কিন্তু সব গাঁথনি কমপ্লিট করে নিচ্ছি এবং প্লাস্টারগুলো কমপ্লিট করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ধরনের একটি বাড়ি বর্তমান সময় করতে আপনাদের আঠারো থেকে উনিশ লক্ষ টাকার মতো খরচা হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন আমরা প্লাস্টারগুলো সাত ফুটের উপরে যে প্লাস্টারগুলো আছে এগুলো কিন্তু করে নিচ্ছি এবং যে এখানে উপরে কিন্তু আমরা ফাঁকা মারল দিয়েছি, এখানে কিন্তু কাঠের মালের কোনো প্রয়োজন নয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে রোয়াগুলো দেওয়া হবে কাঠের, এগুলো কিন্তু ওই যে রডের ফাঁকাতে কিন্তু দেওয়া হবে। এর জন্য কিন্তু আমরা এখানে দেখেন ফাঁকা মারল কিন্তু ঢালাই করে নিচ্ছি এবং একটি করে প্রতিটা রুমে কিন্তু ঝুলন্ত বিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। তো যারা আমাদের দিয়ে কাজ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজগুলো আমরা করে দেওয়ার চেষ্টা করব। তো ওই ধরনের একটি বাড়ি আপনারা যদি করতে চান তাহলে আঠারো থেকে উনিশ লক্ষ টাকার মতো খরচা হবে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন।